বিসমিল্লাহ রহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার পরিচয় ভারতের আসাম পানাম মায়াং কামরূপ ও টিপরা নাগল্যান্ড নেপাল জাতি থেকে দীর্ঘ ষোলো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ কালাচান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান থ্রি ফোর থ্রি টু নাইন ওয়ান টু ফাইভ সেভেন এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমু হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইল্ড নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ কালাচানকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা বিদেশ যাত্রায় বাধা ব্যবসা বাণিজ্যে লোকসান যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়েসাদী হয় না নিঃসন্তান জিনের আসর মানসিক কষ্ট দুশমন ও শত্রুকে বস করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট জাফলং আলুবাগান খাসিয়াপুঞ্জি তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ কালা চান তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্কিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম